أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال تعالى ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. وقال تعالى فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. صدق الله مولانا العظيم. আজকে 29 সেপ্টেম্বর 2023 জামিয়া ইসলামিয়া আশরাফুল উলুম মাদ্রাসা, মাদারটেক, আদর্শপাড়া, বাসাবো, সবুজবাগ, ঢাকা, Madartek Abdul Aziz school and college মাঠে আয়োজিত আজকের এই পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলেন মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে এই মুবারক মজলিসে জমা হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। দুদিন ধরে মাহফিল হয়েছে, দুদিন ধরে অনেক ওলামায়ে কেরাম বিভিন্নভাবে বয়ান করে আপনাদের হৃদয়ের দুনিয়া কিছুটা আবাদ করেছেন। চাষ করতে কিছু সময় লাগে, লেকিন বীজ তলায় বীজ ছিটিয়ে দিতে সময় আর বেশি লাগে না। কি চাষ করতে তো 3 দিন লাগে, আর বীজতলা বীজ ছিটিয়ে দিতে 10 মিনিটে হয়ে যায়। এজন্য আমিও আপনাদের উর্বর দিলগুলোতে অল্প একটু সময় ইনশাআল্লাহ দু চারটা বীজ, আমলের বীজ রেখে দেবো ইনশাআল্লাহ। এজন্য আমাকে সময় ইনশাআল্লাহ বেশি নিতে হবে না, আপনার বিরক্ত হওয়ার আগেই ছেড়ে দিব ইনশাআল্লাহ। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদেরকে অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। এখানের সময় আর আখিরাতের সময়ের ব্যবধান রাসূল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথ করেন, মানুষ যদি তার আঙ্গুলের মাথাটাকে সমুদ্রের পানিতে রেখে দেয়, রাসূল বলেন সে এবার দেখুক তার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি আর সমুদ্রের অবশিষ্ট কি পরিমাণ পানি। তার আঙ্গুলের মাথা যে পরিমাণ পানি, এই পরিমাণ হলো তার দুনিয়ার হায়াত, আর সমুদ্রের অবশিষ্ট পানি হলো তার আখিরাতের হায়াত।
আঙ্গুলের মাথার পানির সাথে সমুদ্রের বাকি পানির কিছুটা হলেও তুলনা হয়, যদিও আমাদের অঙ্কে ওই তুলনার সংখ্যা আসবে না, লেকিন আঙ্গুলের মাথার পানি যেমন সীমিত, সমুদ্রের অবশিষ্ট পানিও সীমিত। সমুদ্রের অবশিষ্ট পানিও কি, লেকিন এর বিপরীতে দুনিয়ার হায়াত সীমিত, আখের হায়াত অসীম। আখেরাতের হায়াত কি? অনন্ত জীবন, অনন্ত আখেরাতের জীবন। আমি কি দিয়ে সুন্দর করব, আমি কি দিয়ে সাজাবো এই জীবন? দুনিয়াতে 60 বছর আর 70 বছরের পুরো জীবনের সমস্ত আমদানি দিয়ে বেশি থেকে বেশি একটা বাড়িই তো সাজে, বেশি থেকে বেশি একটা বাড়িই তো হয় না, না দু চারটা বাড়িই হয়। লেকিন আমার সামনে কোটি কোটি বছরের হায়াত রয়ে গেছে। এজন্য রব্বে করিম বড় ভালোবেসে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মধ্যস্থতায় আমাদেরকে অল্প আমলের পুরস্কার কোটি কোটি বছরের জান্নাত রেখে দিয়েছেন, কোটি কোটি বছরের জান্নাত রেখে দিয়েছেন। এই জন্য আমার সাল্লাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী রহমতে দো জাহার বরকতে, রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বরকতে উম্মতের এক এক মিনিটের বিনিময়ে রব্বে করিম কোটি কোটি বছরের জান্নাত দিয়ে দিবেন। তাহলে আমার জীবনের প্রতিটা মুহূর্তের দাম কত? যেমন ধরেন, যেমন মনে করেন হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, আল্লাহ তাআলা যদি ঘোষণা দিয়ে দেন আমার অমুক বান্দার প্রতিটা মিনিটের বিনিময়ে 1 বছর করে দিয়ে দাও, আপনি কি বলবেন? না আল্লাহ, 1 বছর দিলে তো আমার হবে না। যদি প্রতিটা মিনিট 1 বছর দেয়, তো দুনিয়ার প্রতিটা মিনিট সমান সমান জান্নাতের 1 বছর, তাইলে কি আপনি আমি খুশি হব? না, খুশি হইতে পারবো না। প্রতিটা মিনিটে জান্নাতের 1 বছর না, ভালো আছে মাশাআল্লাহ। দুনিয়ার প্রতিটা মিনিটে জান্নাতের 1 বছর না, দুনিয়ার প্রতিটা মিনিট দিয়ে যদি জান্নাতের 10 বছর দেওয়া হয় আমি খুশি হতে পারবো না। দুনিয়ার প্রতিটা মিনিটে যদি জান্নাতের 100 বছর করে দেওয়া হয় তাও আমি খুশি হব না। দুনিয়ার প্রতিটা মিনিটে যদি জান্নাতের 7000 বছর করে দেওয়া হয় তাও আমি খুশি হব না। কারণ 1 মিনিটের বিনিময়ে যদি 7000 বছর দেওয়া হয়, আমার তো দুনিয়ার হিসাবে মিনিট একদিন শেষ হবে, লেকিন জান্নাত যে শেষ হবে না। বুঝে থাকলে বলুন তো দেখি, দুনিয়ার 1 মিনিট সমান সমান জান্নাতের কত বছর দিলে আপনার হবে? বুঝতে পারি নাই? হ্যাঁ, দুনিয়ার 1 মিনিট সমান সমান যদি জান্নাতের 100 কোটি বছর দেওয়া হয় তবুও জান্নাতের হিসাব শেষ হবে না, দুনিয়ার হিসাব শেষ হবে। এবার বলুন তো দেখি, দুনিয়ার সময়ের 1 মিনিটের দাম কত?
হ্যাঁ, যে কবরে চলে গেছে তাকে জিজ্ঞেস করুন দুনিয়ার সময়ের এক মিনিটের দাম কত। मरते वक्त सारी दुनिया दी जाएगी, एक मिनट भी तुम्हें नहीं दिया जाएगा। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা, তিনি যেখানে লিখে লিখে বসে বসে লিখতেন, মাদ্রাসায় রহিমিয়ার দেয়ালে কথা লেখা আছে, वक्त की कदर करो, मरते वक्त सारी दुनिया दी जाएगी, तुम्हें एक मिनट भी नहीं दिया जाएगा। সময়ের মূল্য দাও, মরার সময় যদি তুমি তোমার সারা দুনিয়াও তুমি দিয়ে দাও, তোমাকে আর এক মিনিটও দেয়া হবে না। এই জন্য আমার এক মিনিটের দাম কত? এক মিনিটের দাম আল্লাহ কসম খেয়ে বলা যায়, এক মিনিটের দাম 10 দুনিয়ার চেয়েও বেশি। রব্বে করিম কি রেখে দিয়েছেন আমার জিহ্বার মধ্যে? আমার জিহ্বাতে রব কি ক্ষমতা দিয়েছেন, জিহ্বার মধ্যে কি ক্ষমতা দিয়েছেন? এটা একবার নড়তে দেরি হয়, আর আজিম নড়তে দেরি হয় না। এটা একবার নড়ে তো আরশ নড়ে। সুবহানাল্লাহ বলবেন না? এটা একবার নড়ে তো কি নড়ে বলেন? এটা একবার নড়ে তো আরশ নড়ে। এটা নড়ে আরশ নড়ে, এটা নড়ে তো আরশ নড়ে, এটা নড়ে তো রব্বে করিমের কুদরতি হাত নড়ে, এটা নড়ে তো জিবরিলের হাত নড়ে, এটা নড়ে তো মিকাইলের হাত নড়ে, এটা নড়ে তো কোটি কোটি ফেরেশতার হাত নড়ে, এটা নড়ে তো জান্নাতের হুরগুলো নাচতে থাকে, এটা নড়ে তো জান্নাতের গেলমানগুলো নাচতে থাকে, এটা নড়ে তো জান্নাতে কোথাও গাছ তৈরি হয়ে যায়, এটা নড়ে তো জান্নাতে কোথাও ফুল তৈরি হয়ে যায়, এটা নড়ে তো কোথাও ফল তৈরি হয়ে যায়, এটা নড়ে তো কোথাও জান্নাতে আপনার জওয়ানির মধ্যে এজাফা হয়, আপনার সৌন্দর্যের মধ্যে এজাফা হয়, আপনার হৌরের সৌন্দর্যের মধ্যে এজাফা হয়। এটা নড়ে, এটা নড়ে তো দুনিয়াতে আপনার সুখের মধ্যে এজাফা হয়। এই জন্যই রব্বে করিম পৃথিবীতে দুনিয়াতে মানুষকে একটা অঙ্গ দিয়েছেন, একটা অঙ্গ যার নাম জিব্বা। যার নাম কি বলেন? জিব্বা। এটার মধ্যে কোনো হাড্ডি দেন নাই। সুবহানাল্লাহ বলবেন। এটার মধ্যে কি দেন নাই বলেন? এটার মধ্যে কোনো হাড্ডি দেন নাই। তবে এটার মধ্যে কোনো হাড্ডি দেন নাই। আরো মজার বিষয় হলো, পৃথিবীতে একটা মাত্র অঙ্গ মানব দেহে জিব্বা, যার উপরে কোনো স্পেশালিস্ট পৃথিবীতে নাই। সুবহানাল্লাহ বলবেন। কোন স্পেশালিস্ট? নাক কান গলা আছে না নাই? দাঁত, হ্যাঁ, ব্রেন, হার্ট, ইভেন ইদানিং বেরোতে ভাস্কুলার সার্জন, রগের উপরেও বিশেষজ্ঞ আছে, ব্লাড স্পেশালিস্ট আছে, কিডনি স্পেশালিস্ট আছে, সব আছে, লেকিন কোনো হাসপাতালের গায়ে কথা লেখা নাই জিব্বা স্পেশালিস্ট। সুবহানাল্লাহ বলবেন। আর একটা মানব আরেকটা জিনিস আছে যার উপরে কোনো ডাক্তার নাই, রুহ স্পেশালিস্ট। কি বলছি বলেন? কি কি নাই? জিব্বা এবং নাই, নাই তো। আপনি আজকে গিয়ে আপনার বাসার পাশের হাসপাতালে দেখেন ডাক্তারদের নেম প্লেট লেখা আছে, লেকিন টাঙ্কি স্পেশালিস্ট নাই, রুহ স্পেশালিস্ট নাই। রুহ নাই কেন? রুহের উপরে গবেষণার কোনো যোগ্যতাই আল্লাহ তাআলা মানুষকে দেন নাই। বিজ্ঞানকে রুহ সম্পর্কে গবেষণার যোগ্যতাই দেন নাই। কি দেন নাই বলেন? রুহ কেমন? বিজ্ঞানকে জিজ্ঞেস করেন রুহ কেমন, বিজ্ঞান রুহ কেমন, বিজ্ঞান হয়ে যাবে অজ্ঞান। রুহের সাইজ কেমন, বিজ্ঞান হয়ে যাবে অজ্ঞান। রুহের কালার কেমন, বিজ্ঞান হয়ে যাবে কি বলেন? অজ্ঞান। বিজ্ঞান হয়ে যাবে কি? কেন? আল্লাহ তাআলা বলেন রূহ কি জিনিস জানো? কুলির রূহু মিন আমরি রব্বি। রূহ কোনো সাই না, রূহ কোনো দ্রব্য না, এটা আল্লাহ তাআলার আমর, আল্লাহ তাআলার নির্দেশ। সুবহানাল্লাহ বলেন। এটা কি? আল্লাহ তাআলার নির্দেশ। এজন্য বডি তৈরি হয়েছে মাটি থেকে, রূহ এসেছে আরশে আজিম থেকে। এজন্য সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি এখানে ফেল। নিবিড় পর্যবেক্ষণ, যেদিন প্রথম বাচ্চা ধারণ করেছে সেদিন থেকে 4 মাস পর্যন্ত নিবিড় পর্যবেক্ষণ, দেখিয়ে বাচ্চা নড়ে কখন, কোন ফাঁকে নড়ে। বাচ্চা 1 মাস, 2 মাস, 3 মাস নড়ে না, যেদিন 4 মাস পুরো হয়ে গেছে হঠাৎ বাচ্চা নড়ে উঠছে। বিজ্ঞান এখানে ফেল করছে, কোন ফাঁকে ঢুকলো। সুবহানাল্লাহ বলেন না। বিজ্ঞান এখানে কি বলেন? বিজ্ঞান এখানে ফেল। এই জন্য ইহুদিরা জিজ্ঞেস করেছে রাসূলকে, মদিনায় তাইয়্যিবা রাসূল গেলেন, ইহুদিরা প্রশ্ন ছুড়ে দিয়েছে, যদি এটা নবী হয় তাহলে প্রশ্ন উত্তর দিতে পারবে না, হয় পারবে না। আয়েশা বলল, বলো তো রূহ কি? আপনারাও বলেন তো, বলেন তো রূহ কি? ইয়াসআলুনাকা আনির রূহ, ওরা আপনাকে জিজ্ঞেস করবে রূহ কি, আপনি বলে দেন কুলির রূহু মিন আমরি রাব্বি, কুলির রূহু মিন আমরি রাব্বি, রূহ হলো আমার রবের নির্দেশ। এজন্য রূহ পৃথিবীর কারো কথা মানে না, এজন্য রূহ পৃথিবীর কারো কথা শুনে না। এজন্য ওপেন হার্ট সার্জারি হয়, বডির হয়, রুহের হয় না। কিসের হয় বলেন? বডির হয়, রুহের ওপেন হার্ট হয় না, আর বডির হয়। বুঝছে না? বডির হয় না, রুহের হয়। আবার বলেন বডির হয় না, রুহের হয়। হ্যাঁ, এজন্য বডির ওপেন হার্ট হয়, লেকিন রুহের ওপেন হার্ট হয় না, রুহের ওপেন হার্ট হয় না। এই জন্য ওপেন হার্ট করলেই রুগী বাঁচে না, আবার ওপেন হার্ট না করলেও রুগী বাঁচে। বিষয়টা কি? রব্বে কারিম বলে রুহ আমার কথা ছাড়া আর কারো কথা শুনে না। কি রুহ কার কথা শুনে বলেন? রুহ কার কথা শুনে? এজন্য আইসিইউর মধ্যেও রুহ আস্তে করে বের হয়ে যায়, মেশিনের ফাঁক ফোকরে রুহ বের হয়ে যায়। কি আইসিইউর মধ্যে রুহ বের হয় না? হয় না? আইসিইউর মধ্যে রুহ বের হয় না? হ্যাঁ, কেমনে হয়? লাগানো আছে অক্সিজেন মাস্ক, হঠাৎ ডাক্তার বলে আর নড়ে না। কি তাইলে বোঝা গেছে মানব দেহ দুই অঙ্গ দুইটা জিনিস দিয়ে।